সুস্বাদু খাবার চোখে পড়লো আর তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এটি গুলটু।
আসলাম বগুড়া থেকে।
বগুড়া থেকে। আপনার বাড়ি কি বগুড়া না?
হ্যাঁ, বগুড়া সোনাতলা বাড়ি।
বগুড়া সোনাতলা।
সোনাতলা।
এটা চমচম মিষ্টি না?
এটা এটা সন্দেশ।
আর এটা হলো গিয়ে সন্দেশ না? আর ওটাও সন্দেশ, আর পরে আছে দই না?
আর এই ডুঙ্গিটা দই। হ্যাঁ, দই, মিষ্টি দই।
আচ্ছা আচ্ছা, তো এই যে মিষ্টিগুলা, হ্যাঁ, এটি কি দুধের বানায় নাকি?
হ্যাঁ, দুধ আছে, ছানা আছে, চিনি আছে।
চানা, হ্যাঁ চানা।
হ্যাঁ, ওখানে হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দইগুলা, এই দইগুলা মানে এটি কিসের, গরুর না অন্য গরু?
ওলে গরুর দুধ, গরুর দুধ, গাভীর।
তো আমরা শুনি যে মহিষের দুধ।
মোষ গরু দুটাই মিশেল থাকে, মানে বাজার দুটাই মিশেল করে তৈরি করা আছে।
আচ্ছা, তো আপনার এই যে সন্দেশগুলা, এটি কয় টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, কেজি 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা কেজি বিক্রি করেন না?
350 টাকা।
তো আর এই যে চমচমগুলা একই দাম না?
ওই একই দাম মামা।
আর এই যে দইগুলা আপনার দেখি
তো দই হলে 220 টাকা কেজি।
220 টাকা কেজি দই না?
হ্যাঁ, এক কেজি আছে।
এক কেজি, হ্যাঁ।
ওই ঘড়িতে এক কেজি বেশি আছে।
তো দর্শক, আসলে প্রায় সময় দেখি এভাবেই আমাদের যে বগুড়া থেকে বিভিন্ন আইটেমের খাবার, দই, আমাদের কিশোরগঞ্জের রাস্তাঘাটে ফুটপাতে প্রায় সময় দেখি যে এই দইগুলা, দেখতেই পাচ্ছেন যে দই হাঁড়িতে
হাতে না, হাতে নিয়ে ছবি
ওই দইগুলা বিক্রি করেন। এবং আচ্ছা ভাই, এই দইটার দাম কত?
220 টাকা মামা।
220 টাকা না?
হ্যাঁ,
তো ওই দইগুলা আবার ওনার দেখাচ্ছে বিভিন্ন আইটেমের যে এটা সন্দেশগুলা খুব সুন্দর।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো ভালো আছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই যে বেড়া নেতা দই তা নিয়ে আইয়ে কিতা বিলে গুড়ার দুধ দেয় নাকি দেবা না, এই বিষয়ে জানুন কিছু?
এটা তো জানি না, এটা জি না, এটা তো আমি জানি জি না,
হ্যাঁ হ্যাঁ, তো এটি কোথা কে আনে তা খাইছুন কোনোদিন?
না বাবা।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? তো ওই যে মিষ্টিগুলা প্রায় সময় দেখি এখানে বেচে নাকি, তো ভালোই নাকি?
হুম হুম, ভালো ভালো।
না ঝামেলা আছে কোনো?
না, আমি নিচে একদিন ভালো আছে।
আপনি নিচ্ছেন না? আপনি খাইছেন কোনো সময়?
খাইছি,
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন টেস্ট, কেমন?
টেস্ট তো ভালোই লাগে, ভালো লাগে।
ভালোই না? আছে
মন্তব্য করার কি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেছি, প্রত্যেকটা পলিথিনের ভিতরে সুন্দরভাবে রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে।
প্রায় সময় বিক্রি করে নাকি
হ্যাঁ, প্রায় সময় বিক্রি করে। গরিব মানুষ, এখন কি করা যায়, দোকানপাট তো নিতে গেলে অনেক অ্যাডভান্স দিতে হয়।
এটা?
তবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি, পলিথিনের ভিতরে যেহেতু রাখা আছে, ঢাকা আছে, কাগজে আবরণ দেওয়া আছে।
তো দর্শক, আসলে যে বিষয়টি হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়টি আপনি দেখতেই পাচ্ছেন, ওনার হাতে কিন্তু এই যে ডেক ভর্তি অনেক মাল, এটা চমচম মিষ্টি, আর এখানে রয়েছে সন্দেশ।
আর এটা ভিতরে সন্দেশ।
ওটা এইসব নিয়ে আসে। তবে আমাদের যে এই বাজারে যে হোটেলগুলি, মিষ্টির দোকানগুলি রয়েছে, আমার মনে হয় তার চেয়ে একটু পরিষ্কার রয়েছে এখানে, প্যাকেটিং করা আছে। তো বন্ধুরা, আসলে এই বিষয়টি আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে আমাদের বগুড়া থেকে এভাবে অনেকেই নিয়ে আসে এসব মাল এবং আমাদের করিমগঞ্জ এবং কিশোরগঞ্জ নয়, সারা বাংলাদেশে বিক্রয় করে। তো এটার মধ্যে যদি কোনো ভেজাল থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন।